প্রিয় ওয়াশরুম থেকে বের হয়ে প্রায় দিনই ওয়াশরুমের দরজা লক করে না, এই নিয়ে বহুবার ওকে বলা হয়েছে, কিন্তু প্রায় দিনই ওর নাকি মনেই থাকে না। একে তো ওয়াশরুমের ডোর ওপেন থাকলে দেখতে খুব বাজে লাগে, আর দুয়ে যদি এসি ছাড়া থাকে তাহলে তো সব বাতাস বের হয়ে যায়। তো ওয়াশরুম থেকে বের হয়ে কেউ যদি দরজা নাও লাগায় তাও যেন সহজেই দরজাটা লেগে যায়, তার একটা সহজ সমাধান বের করে ফেললাম। বাজারে তো অনেক ধরনের ডোর লক রয়েছে, তবে আমি অথেনটিক পণ্য থেকে খুব সহজে লাগিয়ে নেওয়া যাবে এবং কম খরচ পড়বে এমন দুইটা ডোর লক অর্ডার করে দিলাম। বাজারে সচরাচর যেগুলো পাওয়া যায় এগুলোর খরচটাও বেশি পড়ে আর লাগানোটাও অনেক ঝামেলা। এই ডোর লকগুলো লাগাতে কোনো ধরনের ড্রিল করতে হবে না, ড্রিল করা ছাড়াই হচ্ছে ডোর লকগুলো লাগিয়ে নেওয়া যাবে। তো আমি দুই সেট অর্ডার করেছি, এক সেট হচ্ছে আমার ওয়াশরুমের জন্য, আরেক সেট হচ্ছে আমার বেডরুমের জন্য। ডোর লকের সাথে টু সাইডের কস্টেপ তো দেয়াই আছে, তারপরেও যদি অনেকদিন ইউজের পর যদি মনে হয় যে কস্টেপ খুলে যাচ্ছে তাহলে এরকম ছিদ্র করা আছে, কেউ চাইলে কিন্তু ড্রিল করেও লাগিয়ে নিতে পারবে। আমি কোনো ধরনের ড্রিল করবো না, যে কস্টেপটা আছে এটা দিয়ে আমি লাগিয়ে নিব। তো কস্টেপের আমি একটা সাইড খুলে নিলাম, এটা হচ্ছে টু সাইডের কস্টেপ। তো আমি একটা সাইড হচ্ছে এই লকের সাথে লাগিয়ে দিলাম। স্প্রিংয়ের এই লকটা লাগানোর জন্য আরেকটা সাইডে হচ্ছে এরকম হুক লাগিয়ে নিতে হবে, এইটার মধ্যেও কিন্তু কস্টেপ দেয়া আছে। এখন হচ্ছে এগুলো আমি ডোরের উপরে লাগিয়ে নিব। তো প্রথমে যে কস্টেপটা লাগিয়ে নিয়েছিলাম এটার আরেকটা সাইড ওপেন করে নিলাম। এখন হচ্ছে যেই ডোরটার উপরে আমি লাগাবো সেখানে হচ্ছে ঠিকমতো সেট করে দিলাম। এই তো দেখেন, জাস্ট হাত দিয়ে প্রেস করলেই কিন্তু লেগে যাবে। এখন হচ্ছে অপোজিট পাশে আমি হুকটা লাগিয়ে নিব। হুকের মধ্যে যে আঠাটা আছে এটা এখন ছুটিয়ে নিচ্ছি। এটা লাগানোর আগে চেক করে নেবেন যে সাইডটা ঠিক আছে কিনা, অনেক সময় উল্টাপাল্টা হলে আবার দেখা যাবে খুলে নিতে হবে। তো আমি সাইডটা চেক করে নিলাম যে ঠিক মতো হুকটা আমি সেট করতে পারছি কিনা। স্প্রিংটার ঠিক নিচে আমি হুকটা সেট করে দিলাম আর আঠাটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন লকের মধ্যে যে স্প্রিংটা আছে এটা টেনে ধরে আমি হচ্ছে লকটার মধ্যে লাগিয়ে দিলাম। এটা লাগানোর পরপরই দেখবেন দরজাটা একদম লেগে আছে, আর হাতে প্রেস করলেই কিন্তু দরজাটা পুরোপুরি খুলে যাচ্ছে। বিষয়টা এমন না যে দরজার অল্প একটু পার্ট খুলছে, দরজাটা কিন্তু পুরোপুরি খুলে যাচ্ছে, পুরো দরজাটাই কিন্তু ওপেন হয়। এখন কিন্তু আর হাত দিয়ে কষ্ট করে দরজা লাগাতে হবে না, এই তো আমি হাত ছেড়ে দিয়েছি, অটো কিন্তু লেগে যাচ্ছে। মানে ওয়াশরুম ইউজ করে কেউ যদি বের হয়ে যায়, সে যদি লক নাও করে তাও কিন্তু নিজে থেকেই দরজাটা লেগে থাকবে। তো আমার বিশাল একটা ঝামেলার সমাধান হয়ে গেল। প্রিয় অনেক সময় ওয়াশরুমে দেখা যায় দরজা খোলা রেখেই শাওয়ার অন করে, এতে করে পানি ছিটে পুরো ঘর ভরে যায়। এখন ও দরজা লক না করলেও দরজাটা অটো লেগে যাবে। এটা তো আমার বেশ কাজে আসবে। আর আমি এটা দুই সেট অর্ডার করেছি, আরেকটা হচ্ছে আমার বেডরুমের ডোরের মধ্যে লাগাবো, কারণ এই রুমের এসি অন থাকলেও প্রিয় অনেক সময় দরজা খুলেই বের হয়ে যায়, তখন আমার আবার উঠে এসে দরজা অফ করতে হয়। তো এটা অ্যাটলিস্ট লাগানো থাকলে আর কোনো ঝামেলা হবে না। আর এই জিনিসটা লাগানো থাকলে আরেকটা সুবিধা হচ্ছে, যারা ব্রেস্ট ফিডিং করান যে মায়েরা, অনেক সময় বাচ্চা নিয়ে ঘরে ঢোকার সময় আপনি ব্রেস্ট ফিডিং করাতে পারেন, যে দরজা নিজে থেকে লাগাতে হবে না, অটো লেগে যাবে, একটা সেফটি মেনটেন হলো। ওয়াশরুমের লক সবসময় লাগানোর দরকার হলেও বেডরুমের লক কিন্তু সবসময় লাগানোর দরকার হয় না। সেক্ষেত্রে প্রয়োজন শেষে জাস্ট লকের হুকটা খুলে রাখলেই হয়ে যাবে, যে যখন দরকার তখন আপনি লকটা লাগিয়ে রাখলেন, দরকার শেষে লকের হুকটা খুলে দিলেই হয়ে যাবে। যাক, এখন আর প্রিয়র সাথে চিল্লাচিল্লি করতে হবে না দরজা লাগানোর জন্য।